নয়ন ভাই, আসসালামু আলাইকুম। নয়ন ভাই, এই গুডিয়ার চাকু আছে না, আজকে নয় মাস হয়েছে আমি ঝুলাইছি, যে কোনো একটা কাজ করছি, হ্যাঁ ঝুলাইছি, আজকে নয় মাস হয়েছে। এটা গুরু বকুল তো বুঝলো, মানে এটা ছাড়লে মানে কাজ সাকসেস হইব, হ্যাঁ এটা সারও না সাকসেসও না, আমি এটার ব্যাপারটা বুঝলাম না কিচ্ছু, বুঝছো। আমি তাই নিয়ে একটা ভিডিও পাঠাইছিলাম, ভিডিও পাঠানে আমি একথাটাই কইছি এটা কবে ছাড়বো কবে ইয়ে করবো, তাই নিয়ে রিটার্ন কোনো উত্তর দিছে না, হ্যাঁ রিটার্ন কোনো উত্তর দিছে না, বুঝছো নি? গুরু বকুল কোনো রিটার্ন উত্তর দিছে না। তবে আমি সুরা ক্লাস, হ্যাঁ সুরা ক্লাস উল্টা পাল্টা, হ্যাঁ এটা শ্মশানে গিয়ে সেটা আমি অনেকবার মুখস্থ করছি, আরও কয়েকটা বান আমি শ্মশানে গিয়ে সেটা অমাবস্যা পূর্ণিমার দিনকে সে বহুত মুখস্থ করছি, অনেকবার মুখস্থ করছি, করে সেটা আমি আমার বাড়ির আমি একটা গয়াম গাছ আছে, গয়াম গাছে এই সুরা ক্লাসের উল্টা পাল্টা প্রয়োগ করছি, কোনো কাজ হয়েছে না। এর মধ্যে আরেকটা বান প্রয়োগ করছি, ওই আল্লাহ আল্লাহ হু মহাদার হু হু অহংকার হুয়ালি কোন করে পার্বতী শিব স্যার রামের লক্ষ্যনাথে, এই বানটা অনেক বড় আছে মন্ত্রটা, হুম আমি সবটা কইলাম না। তবে আমি এটাও পাঁচ ছয়বার প্রয়োগ করছি একটা গাছে, হ্যাঁ কোনো কাজ হইল না। এবার দেখা করলো ভাদ্রময় অমাবস্যার দিন ওই শ্মশান থেকে কয়লা আনতাম, এরপর দেখা এই নারকেল তেল আনতাম, চুন আনতাম, তিনোটা এক লোকে মিশ করে সেটা মন্ত্র সাতবার পরে সেটা গাছে লাগাইতাম, কই গাছের একটা আগও মরল না, একটা পাতও পড়লো না, বুঝলি, একটা গাছের পাতও পড়ছে না। তাইলে হের মন্ত্র কিছু কাজ হয়েছে, আর বেশ অর্ধেকই কাজ হয় না, বুঝলি, বেশ অর্ধেক মন্ত্রই কাজ হয় না। তো নিয়ম কারণ মানে সঠিকভাবে দেয় না হ্যাঁ। আর হ্যাঁ জানি কয়গুলো চারটা কথা, চারটা কথা হের মরণ আগ অব্দিও দিত না কেউ রে, মরণ আগ অব্দিও দিত না। হে চার কথা না দিলে দিলে হ্যাঁ ভিডিও ছাড়ে কি করতো, কী করতো স্যার ভিডিও, শুধু তো মানুষের হয়রানি করে। ওই ঘিয়ের বাতি, মোমবাতি, ধূপকাঠি, ওই মানুষের টাকা পয়সা খরচ হয় না, অনিদ্রা থেকে রাস্তার তিন মাথাত শ্মশানে, আমি তো রাস্তার তিন মাথাত শ্মশানে গেছি এই মন্ত্র সাধন করি, কই কোনো কাজ হইতেছে না, কোনো কাজ হয় না, কিরা করতাম খুব, কোনো কাজ হয় না। আমার বাড়ির গয়ম গাছটা দেখাই আমি কোন গাছটা দিয়ে করছি, প্রয়োগ করছি, দেখাইতেছি।
এই যে এই যে গোয়াম গাছটা, এই গোয়াম গাছটা বুঝছো, এই গোয়াম গাছটা প্রয়োগ করছি, হ্যাঁ, কোনো কাজ হয়েছে না। ছয়বার প্রয়োগ করছি আমি এই গোয়াম গাছটা, কুলকুল উল্টা বান দিয়া, সুরা এখলাসের উল্টা বানটা ছয়বার প্রয়োগ করছি, কোনো কাজ হয়েছে না এটা, বুঝলি? এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে কাহিনী, বুঝলি?